Hello viewers, welcome back to my channel to our new blog. আজকেও বেশ সকাল সকাল আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি FM Tuhin. আমার রুমমেট মিনাজ ভাই, সে কিন্তু আজকে বাসায় যাবে, তাই বললো ভাই চলেন আমরা আজকে একটু নাস্তা করে নিই একসাথে, আবার দেখা হবে 4-5 দিন পর। তাই আমি আর ভাই মিলে কিন্তু চায়ের সাথে রুটি ডুবিয়ে ডুবিয়ে খাইয়ে নিচ্ছি। চা খাচ্ছিলাম আর ভাইয়ের সাথে কিন্তু আড্ডা দিচ্ছিলাম। ভাই 2 মাস আগে কিন্তু আপনি এরকম চা খাইয়ে বাসায় গিয়েছিলেন, আমার কিন্তু ডেঙ্গু জ্বর হয়েছিল, আমি বাসায় চলে গিয়েছিলাম। আজকে আবার চা খাওয়াচ্ছেন, জানি না আজকে আবার যাওয়ার পরে কি না হয় আমার। আমি খুনসুটি করছি, খুনসুটি করার পাশাপাশিও কিন্তু খাওয়া চালাচ্ছি, ভিডিও করছি, তারপরেও কিন্তু আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। মিনাজ ভাই কিন্তু হাসতে হাসতে কিন্তু আর খাইতেই পারছে না, যার কারণে কিন্তু মিনাজ ভাইয়ের হাতেরটা এখনও ফুরায়নি। মিনাজ ভাই কিন্তু এখনও পর্যন্ত খেয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খাওয়া শেষ করে কিন্তু বিলটাও মিনাজ ভাই দিয়ে দিল, বাসায় চলে যাচ্ছে। তাই আমাকে রিকোয়েস্ট করলে তুহিন ভাই আজকে বিলটা আমি দিই। ঠিক আছে দেন ভাই, সমস্যা নেই। বিলটা দিয়ে কিন্তু আমরা রওনা দিয়েছি অফিসের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলতেছে, রাস্তার ফুটপাতের যেই টাইলসগুলো সেগুলো কিন্তু পাল্টাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কেন পাল্টাচ্ছে সেটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। আমার বাসা কিন্তু মিরপুর 1 মাজার রোড, আর আমার বাসার পাশেই অবস্থিত জাতীয় শহীদ বুদ্ধিজীবী কবরস্থান। ১৪ই ডিসেম্বর কিন্তু জাতীয় শহীদ দিবস, যার কারণে কিন্তু রাস্তা মেরামত চলছে, কারণ আমাদের ইউনূস আঙ্কেল আসবে, সে আসবে, একটু গোছগাছ না করলে হয়। দেখেন রাস্তায় নতুন পিচ দিয়ে কত নতুনত্ব করে ফেলেছে, একদম চুল পরিমাণ ঝাঁকি যাতে ইউনূস কাকার গায়ে না লাগে সেজন্য কিন্তু একদম গোছগাছের কাজ কাম চলতেছে। রাস্তা সংস্কারের কাজ কত সুন্দর চকচক করতেছে, আরও চকচক হবে, আমি দেখাবো সেটা পরবর্তী ভিডিওতে। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, যাওয়ার পথে কিন্তু এই যে সংস্কারের কাজে কিন্তু একজনকে দেখতে পেলাম, এদিকে আরেকজনকেও দেখতে পাচ্ছি, তারা কিন্তু রাস্তা সংস্কারের কাজ করতেছে। কোনো রকম কিন্তু ভাঙাচুরো ঝাঁকি থাকবে না, কারণ ইউনূস কাকা এই রোড দিয়ে কিন্তু শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে যাবে। ১৪ই ডিসেম্বর শহীদ দিবসকে কেন্দ্র করে ইউনূস আঙ্কেল আসবে, আর ইউনূস আঙ্কেলকে কেন্দ্র করে কিন্তু এই মেরামতের কাজ। ভিডিও করতে করতে কিন্তু আমি মাজার রোডে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এসটি ফিলিং স্টেশন। এই স্টেশন আপনারা যারা মাজার রোডে এসেছেন তারাই চিনেন। মাজার রোডে আসার পরে কিন্তু গাড়িগুলো ওই পাশে কিন্তু ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে আছে, যার কারণে কিন্তু আমিও একটু ফাঁকে ভিডিও করে নিচ্ছি। ট্রাফিকটা ছেড়ে দিলেই কিন্তু আমি গাড়িতে উঠবো। দেখতে পাচ্ছেন লাভ বাইক, আমি এই লাভ বাইকে উঠে যাবো এখন কলেজ গেট। আমি লাভ বাইকে উঠে কিন্তু সোজা চলে এসেছি টেকনিক্যাল হালকা একটা জ্যাম, এই জ্যামটা ছাড়ালেই কিন্তু আমি চলে যাবো একটা। মনে হচ্ছে আজকে রাস্তাঘাট কেন যেন একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। আসলে আমি যেমনটা ভেবেছিলাম তেমনটাও না, রাস্তাঘাট কোনো ফাঁকা না। দেখতে পাচ্ছেন কি পরিমাণ জ্যাম, ওইদিকে কেন ফাঁকা ছিল জানি না। এক টানে চলে এসেছি কলেজ গেট। কলেজ গেটে এসে কিন্তু রাস্তার এক পাশ পার হয়ে মাঝখানে দাঁড়িয়ে আছি আর ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ জ্যাম। আমি এই গাড়ি ঘোড়া যাওয়া বন্ধ হলে তারপরে যাবো সোহরাওয়ার্দী মেডিকেলের সামনে দাঁড়িয়ে কিন্তু আমি ভিডিও করে নিচ্ছি। আমি বেশ কয়েক মিনিট ধরে দাঁড়িয়ে আছি, ভিডিওই করে যাচ্ছি, কিন্তু আমি কোনোভাবেই কিন্তু রাস্তা পার হতে পারছি না। এত কাড়া কষ্ট করে কিন্তু দুইটা রোড পার হয়ে কিন্তু চলে আসলাম এই যে আমি কলেজ গেট। কলেজ গেট থেকে কিন্তু সোজা চলে যাবো আমি তাজমহল রোড। আমি যেহেতু ভিডিও করতে করতে যাবো তাই আজকে আমি হেঁটেই যাবো এখান থেকে। আমি দেখাচ্ছি এটা সরকারি মোহাম্মদপুর মডেল কলেজ। এই মডেল কলেজের সামনে দিয়ে যে এই রাস্তাটি চলে গিয়েছে, এই রাস্তাটি দিয়ে কিন্তু আমি বিহারিপল্লীর উপর দিয়ে স্রেফ 15 মিনিটের পথ হেঁটে কিন্তু তাজমহল রোড আমার অফিসে যাব। অফিসে লেট, তারপর কিন্তু পিঠে ব্যাগ নিয়ে আমি 15 মিনিটের পথ কিন্তু হেঁটে পাড়ি দিব। কারণ একটাই, আপনাদের জন্য ভিডিও করতে হবে। আমি ভিডিও করতে করতে যাব, তাই আমি আর কি হেঁটেই যাচ্ছি আজকে। আমি কিন্তু একটু আগে ভিডিওতে বলে আসলাম যে বিহারিপল্লীর বুক বেয়ে যাব। এটাই সে বিহারিপল্লী, দেখতে পাচ্ছেন এই পুরো চকটাই কিন্তু বিহারিপল্লী। এই বিহারিপল্লীর নিচে কিন্তু নানা ধরনের গ্যারেজ পাওয়া যাবে এখানে। মোহাম্মদপুর সেই বিহারিপল্লী এটাই।
মোটরসাইকেল গ্যারেজ, সিএনজি গ্যারেজ, তারপর আপনার প্রাইভেট গ্যারেজ, সমস্ত গ্যারেজ কিন্তু এই বিহারিপল্লীতেই পাওয়া যায়।
তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমি কিন্তু অফিসে চলে এসেছি ভিডিও করতে করতে। এসে কিন্তু সোয়েটার খুলে ফেলেছি, হুডিটা খুললাম, কারণ হাইটে আসতে গিয়ে গাটা কিন্তু একদম ঘামে গিয়েছে, গার ভিতরে চিটপিট শুরু করে দিয়েছে। আমি কিন্তু কাজের ফাঁকে আপনাদের জন্য ভিডিও তৈরি করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।